নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে শুরু করে আমাদের পাড়াটা সুন্দরভাবে লাইটিং করে সাজানো রয়েছে, সেটা আপনাদেরকে একদিন দেখাবো। আমাদের বাড়িতেই লাইটিং লাগানো হয়েছে অনেক দিন আগে, কিন্তু আমার শরীর খারাপ থাকার জন্য আমি নিজেও বেরোতে পারিনি। তো আজকে 31শে ডিসেম্বর, আজকে যদি ভিডিও না করি তাহলে দেখলাম 1 তারিখ হয়ে গেলে পারে, 1 জানুয়ারি ওই সেলিব্রেশন হয়ে গেলে পারে আর কোনো বাড়িতেই লাইট থাকবে না, সবাই খুলে ফেলবে। তাই বেশ ভালো করে তৈরি হয়ে বেরিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে চলেছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই আমাদের এলাকার চারপাশটা চলুন এবার হাঁটতে হাঁটতে ঘুরে আসি। লাইটিং সাজালে পরে দেখতেও ভালো লাগে, কিন্তু তবু আমি বেরোতে পারিনি। তো চলুন যাওয়া যাক। ইন্ডিয়াতে থাকতে আমি নিজের বাড়িতে কালী পুজো দিওয়ালিতে প্রচুর সুন্দরভাবে সাজাতাম। তা এখন আর এখানে থেকে আর সেই আফসোস করে লাভ নেই। যখন যেখানে তখন সেরকমভাবে চলতে হয়, তাই সেভাবেই চলছি। ঠিক আছে, আপনারা দেখুন। হ্যাঁ,
এখানে বিভিন্ন অঞ্চল সুন্দর সুন্দর আলোকসজ্জায় সাজানো হয়, কিন্তু এবার যেহেতু আমার শরীর খারাপ ছিল সেই কারণে আর কোথাও আমরা বেরোতে পারিনি। আমি যাইনি বলে কেউই আর যায়নি, কারণ এখানে এবার অনেকে ঠান্ডা পড়েছে। তাই আমাদের এই অঞ্চলটা আপনাদের সামনে তুলে ধরছি। সেই সঙ্গে রাত্রেবেলা আমাদের অঞ্চলটা কেমন দেখতে লাগে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগামী বছর চেষ্টা করব ব্রুকলিনের দিকে গিয়ে আপনাদের সামনে তুলে ধরার। সেদিক ওখানে সুন্দর সুন্দর আলোকসজ্জা সাজানো হয় আমি শুনেছি, এবং আরও বিভিন্ন জায়গায় সাজানো হয়।
যাই হোক, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আগামী বছর খুব সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখুন।
দেখুন, প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু লাইট দিয়ে সাজানো রয়েছে। এখন ঠান্ডা অনেক, 1 জানুয়ারি চলে গেলেই সমস্ত লাইট খুলে ফেলবে। এবং সেই সঙ্গে আপনাদের আমাদের রাত্রেবেলা পাড়াটা কেমন থাকে, একই তো নির্ঝুম এলাকা। দেখুন, রাস্তায় কোনো লোক চলাফেরা করে না। সেই সঙ্গে আপনাদের পাড়াটাকেও দেখানো হয়ে যাবে রাত্রেবেলা। এখানে জানলা দিয়ে সব দেখা যায় বাইরে, কিন্তু দিনের বেলাতে যেটা দেখা যায় না। এই বাড়িটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। আরও আমরা যেরকম আনন্দ করি বহির্মুখী, এদেশে সাদা আমেরিকানরা আনন্দ উৎসব করে অন্তর্মুখী। তারা ঘরের মধ্যে নিজেদের ঘরটাকে, ভেতরটাকে ঝাউ গাছ টাছ দিয়ে বিভিন্ন রকমভাবে সাজাবে এবং খাওয়া দাওয়ার সব বাড়ির ভেতরে। তবে রাস্তায় লোক চলাফেরা না করলেও যেন কখনোই মনে হয় না যে আমি একা রয়েছি, আমি একা রাস্তা দিয়ে হাঁটছি।
যাই হোক, উৎসব হচ্ছে আনন্দ করার জন্য। জানি না ওদের চার্চে সেরকম আনন্দ উৎসব পালিত হয় কিনা। এখানে চার্চ যদিও আছে পাশে, কিন্তু এই ঠান্ডার মধ্যে -10-12 এর মধ্যে কে যাবে? এখানে সিজন গ্রিটিংস। এই বাড়িটা আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে। চলুন এই পাশটা, এই বাড়িটা একটু দেখে যাই। ওদিকে অনেক ভালো সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। এই বাড়িটাও বেশ ভালো সাজিয়েছে। আর ওদিকে আর যাবো না। লাইট দূর থেকেই জ্বললেই ভালো লাগে। নাক ঢাকলে পরে এখানে কয়েকটা বাড়ি খুব সুন্দর লাইটিং সাজানো। আর গাড়ি ছাড়ছি, যা যাওয়া ঠিক হবে না। খুব সুন্দর ডেকোরেশন। আচ্ছা, গাড়িটা চলে যাক, দেখবো। এই বাড়িটা আমার বন্ধুর, সে ইন্ডিয়ান খ্রিস্টান, প্রায় 3-4 পুরুষ আগে এরা ইন্ডিয়ান ছিল, এখন ওরা এদেশে স্থানীয়। এখানে অনেক অঞ্চলে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে। এখন সেসব জায়গা গাড়ি নিয়ে যেতে হয়। যাই হোক, আজকে এইটুকুই আমাদের পরিবেশটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। Outdoor lighting decoration. এদের বাড়িতে তো আর ভেতরে ঢোকা যায় না, এ সবই আমেরিকান হোয়াইটদের বাড়ি।
আর ওদের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরও চলতে হয়। যাই হোক, আজকে ঠান্ডার মধ্যে বেরিয়ে এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এইটুকুই ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।